সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার এই যে ফ্লেকভি, তার মানে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান আর ফ্লেকভি বাচ্চা, আর এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান ফ্লেকভি বাচ্চার সাথে কালকে যে আমি ফিরিয়ে দিয়েছিলাম দর্শক, এই গরুগুলো আমার ডেলিভারি হবে। শুধু আছে গরম দর্শক, প্রচুর গরম, কারেন্ট চলে গেছে। এইটা একটা বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। দর্শক এই গরুগুলো আমি দিয়েছিলাম 3,25,000 টাকা ইনশাল্লাহ, আর আপনাদের দোয়া ভালোবাসা গরুগুলো আমার আজকে ডেলিভারি হবে। আর ডেলিভারির আগে আমি আপনাদেরকে দেখাই গরু খালি আমি রেনা জিঙ্ক, রেনাটা কোম্পানি দর্শক, এটা খাওয়াই দেব গরুকে, কারণ জার্নির জন্য এই ভিটামিনগুলো খাওয়াইলে গরু সুস্থ থাকে দর্শক, এই জন্য এই গরুগুলো খাওয়াবো আমি। 250 গ্রাম করে দিব, এক একটাকে একবার 250 গ্রাম করে দিব। দর্শক একটু ফেলাই দিবে, দাও তো, ঢালা দাও তো, ঢালা দাও, আস্তে দাও, আস্তে দাও, এই যে ভালো করে দাও, সাইডটা দাও, সাইড থেকে দাও, সাইড থেকে দাও। দর্শক এটা দিলাম আপনার জিঙ্ক, এটা দিলাম জিঙ্ক, আর এটা দেবো ক্যালপ্লেক্স স্কোয়ার কোম্পানি। এটা হলো ক্যালপ্লেক্স, একটা একটা করে খাওয়াচ্ছি আর এগুলো দিব, কারণ গরু এখান থেকে জার্নি হবে দর্শক অনেক। দাও, আসো, সাইড থেকে দাও, হ্যাঁ দাও, সাইড থেকে দাও, দাও। এই যে দর্শক, আরে ক্যালসিয়াম এবং জিঙ্ক দুটা দিলাম দর্শক। এখন ওইটাকে দিব। এ ভদ্র আছে, একা খাওয়া যাবে।
এটা দিলাম আপনার ক্যালসিয়াম আর দিব জিঙ্ক। দর্শক আর এই দুটা গরু আজকে আমার ডেলিভারি হচ্ছে ইনশাল্লাহ। আর আপনারা দোয়া করবেন যে খামারের নিচে ওনার জন্য অবশ্যই লাভ হয়। আর আমার এখানে একটা বকনা আছে, এই বকনাটা সংগ্রহ করে আনছি আমি। এই বকনাটা বীজ দেওয়া আছে 2 মাস দর্শক, 2 মাস বীজ দেওয়া আছে, এখনো চেক হয় নাই। কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই বকনাটার দাম দেবো আমি 85,000 টাকা। দর্শক বকনাটার দাম 85,000 টাকা দিব, যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। 85,000 টাকা দাম। আর আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ষাঁড় গরু, গাভী গরু, সব ধরনের গরু দর্শক, যে কোনো ধরনের গরু। আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, সব ধরনের গরু আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন এবং আমার এখানে আসবেন, থাকবেন, সেই রকম সুব্যবস্থা আছে আপনাদের জন্য দর্শক। আর আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আর এটা আমার গরু যাচ্ছে গাজীপুর, গাজীপুরে পাঠাচ্ছি। আর এই যে ভাই, এটা ফ্লেকভি বাচ্চা দর্শক, বাচ্চাগুলো দেখেন একবারে সেই বাচ্চা। এটা কালকে দিয়েছিলাম আমি প্রতিবেদন প্যাকেজ, আজকে বিক্রি হয়ে গেছে, কালকে বিক্রি হয়েছে, আজকে ডেলিভারি হচ্ছে।
ভাই বান্ধেন তো।
কান্দেন না ভাই, এইখানে
আবার একটু অস্থির লাগে।
এইগুলো পাটা দেয় নাকি?
হ্যাঁ।
ওটা বাছুর আছে ভাই, ভাই ধরেন তো।
দর্শক ভাই একটু গরুগুলা দেন তুলে। ঠিক আছে,
আন্দার রশি নাই না,
একটু রশি লাগবে আপনার।
টুকরো রশি কম কেন?
দর্শক আর এই যে তুলে দিলাম, আর ইনশাল্লাহ গাড়ি ছাড়ে দিলাম। আপনারা সকলে দোয়া করবেন গাজীপুর ভাইয়ের খামারে যেন ভালো ভালো পৌঁছায়। আর গরু দুইটার দাম দিয়েছিলাম আমি
এদিকে দাও, এদিকে দাও, কি হয়েছে মা?
একটা প্যাঁচ দিয়ে দিন।
3,25,000 টাকা, 3,25,000 টাকা বিক্রি করছি।
পেঁয়াজ লাগা নাই লাগা, কোনদিন মানুষ নাই না, দাও
দর্শক সামনে আরো থাকতেছে আপনাদের উদ্দেশ্যে, তো ভালো থাকবেন।
দাও।
আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আল্লাহ হাফেজ।